বন্ধুরা, আজ আসলাম খ্রিস্টানদের গির্জায়। এটি এমন একটি স্থান, এখানে খ্রিস্ট ধর্মের অনুসারীরা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে থাকেন। ক্রিসমাস উপলক্ষে গির্জাগুলো বিশেষভাবে সাজানো হয়েছে। গির্জায় বিভিন্ন আচার অনুষ্ঠানের জন্য বিশেষভাবে সাজানো হয়েছে। আমরা এখন এই খ্রিস্টানদের ওই পবিত্র কবরস্থান ভিতরে ঢুকবো। অনেকগুলো কবর দেখতে পাচ্ছি খ্রিস্টানদের। তাদের অনেক আত্মীয় স্বজন এখানে এসেছেন প্রার্থনা করার জন্য। কবরের উপরে অনেকগুলো ফুল দিয়ে সাজানো রয়েছে। আমি চার্চের ভিতরের কবরস্থান কবরস্থানে ভিতর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন, ছেলেটি তার আত্মীয়র জন্য মন খারাপ করে বসে আছে। বন্ধুরা, আজ আমি এই ক্রিসমাস উপলক্ষে পবিত্রতম স্থান যাকে বলা হয় প্রবেশ করার অনুমতি পেয়েছি। গির্জায় এখন যাব। দেখুন, তাদের আত্মীয় স্বজনরা কবরের সামনে বিলাপ করছেন। মোমবাতি কবরের উপরে রেখে তার আত্মার শান্তির জন্য প্রার্থনা করছেন। আমি বর্তমানে আছি ঢাকা ফার্মগেট গির্জায়। এখানে অনেক খ্রিস্টান ধর্মাবলম্বীদের সমাগম আমরা দেখতে পাচ্ছি। গোরস্থানকে সাধারণত সমাধিস্থল বা গোরস্থান বলা হয়। খ্রিস্টানদের কবর চিহ্নিত করার জন্য সাধারণত একটি ক্রস স্থাপন করা হয়। যীশু খ্রিস্টের প্রতি বিশ্বাসের একটা প্রতীক হিসেবে ধরা হয়। কবরের পাথরে নাম, জন্ম তারিখ এবং মৃত্যুর তারিখ লিখে দেওয়া হয়।
যিশু ডাকেন তোমায় চার্চ প্রার্থনা করার স্থান। আমি এখন চার্চের সামনে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। আমার সাথে আছেন দেবপ্রিয় সরকার এবং আব্দুল কুদ্দুস সাহেব। যীশু খ্রিস্ট খ্রিস্ট ধর্মের কেন্দ্রীয় চরিত্র, খ্রিস্টানদের মতে ঈশ্বরের পুত্র। তিনি খ্রিস্ট ধর্মের প্রতিষ্ঠাতা। যীশু খ্রিস্টের জীবন ও কার্যকলাপ সম্পর্কে প্রধানত বাইবেলের নতুন নিয়মে বিবরণ পাওয়া যায়। যীশু খ্রিস্টের জন্ম প্যালেস্টাইনে বেথলেহেমে। মাতার নাম মেরি অথবা মরিয়ম, পিতার নাম হলো জোসেফ। খ্রিস্টান বিশ্বাসের মতে যিশু কুমারী মেরির গর্ভে ঈশ্বরের পবিত্র আত্মার মাধ্যমে জন্মগ্রহণ করেন। যিশুর শিক্ষা ভালোবাসা, ক্ষমা, ন্যায় বিচার, দয়া এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসে নিয়োজিত ছিলেন। আমাকে এখানে ভিডিও করার জন্য সহযোগিতা করেছেন আব্দুল কুদ্দুস সাহেব এবং আব্দুল খোকন।